হ্যালো ভিউয়ার্স, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের ভিডিওর প্রধান বিষয়বস্তু হলো অ্যাপ্লিকেশন ফর লিভ, অর্থাৎ ছুটির জন্য আবেদনপত্র। অর্থাৎ এই অ্যাপ্লিকেশানটি আপনি স্কুল, কলেজ এমনকি অফিসেও ছুটির জন্য ব্যবহার করতে পারবেন। চলুন যাক, কথা না বাড়িয়ে কিভাবে এই আবেদনপত্রটি খুব সহজে আপনারা লিখবেন এই ভিডিওটির মাধ্যমে আপনাদের মাঝে শেয়ার করব। তাই ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রথমে অ্যাপ্লিকেশানটি লেখার জন্য আপনাদেরকে সিলেক্ট করতে হবে কোনো এ ফোর পেজ বা কোনো একটি সাদা খাতার পেজ আপনাদেরকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরবর্তীতে যেই কাজটি আপনাদেরকে করতে হবে, প্রথমে এখানে লিখতে হবে টু, অর্থাৎ যার মাধ্যমে, অর্থাৎ যাকে আপনারটি অ্যাপ্লিকেশান লিখছেন সেটি এখানে আমি কলেজে, যদিও আমি কলেজে উদাহরণস্বরূপ এখানে কলেজে লিখেছি, সেই ক্ষেত্রে প্রিন্সিপাল হবে। এখানে যদি আপনাদের যেই স্কুলে আপনারা পড়ে থাকেন বা যেই ইনস্টিটিউটে আপনারা চাকরি করেন সেখানে আপনাদের সেই ইনস্টিটিউটের নাম বা সেই ডিপার্টমেন্টের এখানে উল্লেখ করতে হবে। যেখানে উদাহরণস্বরূপ আমি কলেজে পড়েছি সেই ক্ষেত্রে প্রিন্সিপালের কথা এখানে উল্লেখ আছে, the principal, এবং এটাই হচ্ছে রানাঘাট কলেজ, অর্থাৎ কলেজের নামটি, অর্থাৎ আপনাদের এই শিক্ষা প্রতিষ্ঠান বা অফিসের নামটি এখানে উল্লেখ করতে হবে। পরবর্তীতে তার ঠিকানাটি আপনাদেরকে লিখতে হবে। ঠিকানাটি লেখা হয়ে গেলে ডেট, অর্থাৎ যেই তারিখে আপনি অ্যাপ্লিকেশানটি লিখছেন সেই অ্যাপ্লিকেশানের ডেটটি আপনাদেরকে পরবর্তীতে বসাতে হবে। এই কাজটি হয়ে গেলে পরবর্তী যে কাজের দিকে আপনাদেরকে খেয়াল রাখতে হবে, তার প্রথমে রয়েছে সাবজেক্ট, অর্থাৎ এই সাবজেক্ট রয়েছে, এই সাবজেক্টটি আপনাদেরকে লিখতে হবে, অর্থাৎ কোন বিষয়ে আপনি অ্যাপ্লিকেশানটি লিখছেন। এই অ্যাপ্লিকেশানের প্রধান সাবজেক্ট হচ্ছে আমার ছুটির জন্য, অর্থাৎ application for leave to attend a family function, অর্থাৎ আপনাদের ক্ষেত্রে বিভিন্ন কারণ হতে পারে। আমার ক্ষেত্রে যেখানে রয়েছে এটি ফ্যামিলি ফাংশানের জন্য অ্যাটেন্ড করব, সেই কারণে আমার কলেজ থেকে ছুটি চাই, সেই কারণে আমি অ্যাপ্লিকেশানটি লিখছি। অর্থাৎ আপনাদের ক্ষেত্রে এই কারণটি বিভিন্ন হতে পারে। পরবর্তীতে এই এই কাজটা হয়ে গেলে সাবজেক্ট লেখার পরবর্তী ঠিক সাবজেক্টের নিচে আপনাদেরকে লিখতে হবে রেসপেক্টেড স্যার অথবা ম্যাডাম। এই রেসপেক্টেড স্যার অথবা ম্যাডামের পরবর্তীতে ঠিক রেসপেক্টেড নিচের থেকে শুরু করতে হবে। এখানে লেখা আছে দেখুন, I am Rahul Roy, a student of the second year B S C honours. I am writing to inform you that I need to a family function at my uncle house in Delhi on twenty five July. অর্থাৎ এই ক্ষেত্রে আপনাদের যে রিজনটে ছুটি নেওয়ার, এই রিজনটি বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন হবে। অর্থাৎ এই রিজনটি আমার ক্ষেত্রে ছুটি নেওয়ার কারণ এটি, অর্থাৎ আপনারা চাইলে এই ফরম্যাটে খুব সহজ পদ্ধতিতে আপনারা লিখতে পারবেন। এবং এই যে ফরম্যাটটি আপনাদের কারণটি, যে কারণের জন্য আপনারা ছুটি চাই সেই কারণটি আপনাদেরকে লিখবেন। এই কারণটি লেখা হয়ে গেলে পরবর্তী ঠিক প্যারা চেঞ্জ করে ঠিক তার নিচে প্যারা চেঞ্জ করে আপনাদেরকে লিখতে হবে therefore I kindly requested to you grant for two days, অর্থাৎ আমার দুই দিনের ছুটি চাই, সেই ক্ষেত্রে আমার দুদিনের গ্র্যান্ট করার জন্য আমি এখানে বিনয় করছি। অর্থাৎ তারপরেতে দেখান এখানে লেখা আছে two days from twenty fourth July to twenty five July, এই দুই দিন আমি ছুটির জন্য আবেদন করেছি। তার পরবর্তীতে এখানে লেখা আছে দেখুন I will join the class after returning, এইটা লেখা হয়ে গেলে ঠিক তার নিচে এখান থেকে শুরু করতে হবে thank you for you kind support, অর্থাৎ এই লাইনটা লেখা হয়ে গেলে সম্পূর্ণ লিখতে হবে thank you for your kind support. এই লেখা হয়ে গেলে এই ফরম্যাটটি কমপ্লিট হয়ে যাবে। তার পরবর্তীতে আপনারা যে ডিপার্টমেন্ট বা যে ইয়ারে বা যে ক্লাসে পড়েন সম্পূর্ণ বর্ণনাটি এখানে করতে হবে। এখানে ডান সাইড বা সাইডে এই বর্ণনাটি আপনারা দিতে হবে। যেখানে আমার ক্ষেত্রে এটা রাহুল রয় নামটা দিয়েছি প্রথমে, তারপরে আমি কলেজের কোন ইয়ারে পড়ি সেখানে লেখা আছে দেখুন সেকেন্ড ইয়ার বিএসসি অনার্স, এবং ঠিক তার নিচে রোল নাম্বার দিয়েছি কলেজের। অর্থাৎ এক্ষেত্রে সম্পূর্ণ কলেজের সমস্ত ইনফরমেশান দিতে হবে। আপনার চাইলে এখানে মোবাইল নাম্বারও অ্যাড করতে পারেন। বন্ধুরা, এই ফরম্যাট ইউজ করে আপনারা খুব সহজে স্কুল, কলেজ এবং চাকরি প্রতিষ্ঠানে আপনারা খুব অল্প সময়ের ব্যবধানে অ্যাপ্লিকেশানটি লিখতে পারবেন। এই ছিল আমাদের সম্পূর্ণ ভিডিও। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না।